শ্রীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বাইপাস খান বাড়ির মাঠে সভাটি অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খানের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, উপজেলা বিএনপি সহ সভাপতি আশরাফ হোসেন মিলন, যুগ্ম সম্পাদক জহুরুল ইসলাম মামুন, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিন, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, উপজেলা জাসাসের সভাপতি শফিউল আলম আজম প্রমুখ। সভায় স্থানীয় নেতৃবৃন্দ ও অংশগ্রহণকারীরা আগামী নির্বাচনের প্রস্তুতি ও রাজনৈতিক কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
বোনরা আমাদের পাশে থাকবে, বিএনপির পাশে থাকবে, ধানের শীষের পাশে থাকবে, ধানের শীষের জন্য প্রাণ দিয়ে কাজ করবে। তারই তারই ভালোবাসার প্রমাণ আজকে এই একদিনের নোটিশে শয়ে শয়ে মা বোন এখানে এসেছে। আমরা বিএনপির পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আপনারা প্রতিটা ইউনিয়নের মূল দলের মাধ্যমে প্রতিটা ইউনিয়নে যারা এসেছেন সবাই যার যার দায়িত্ব নিয়ে বিএনপির জন্য কাজ করবেন। এবং আমি আর এখানে দীর্ঘক্ষণ আলোচনা না করে আপনাদের সবার সবার সুস্বাস্থ্য কামনা করে আবার আমি বিদায় নিচ্ছি। তবে একটি কথা থাকবে, আমাদের ভিতরে যত ভুল বুঝাবুঝি আছে সব কিছু সমাধান করে আমরা যেন একটা
নিরলস পরিশ্রম করে গিয়েছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীন ভূমিকার মাধ্যমে নিজেকে আপোষহীন নেতৃত্ব হিসেবে বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশের মানচিত্রে নিজের স্থান করে দিয়েছেন আপোষহীন নেত্রী। কে উনি? আমাদের নেত্রী, যিনি এই সতেরো বছর খুনি হাসিনার দ্বারা নির্যাতিত, তার নিজের ছোট সন্তানের লাশ নিজের বুকে জড়িয়ে ধরতে পারেননি, যিনি তার বড় সন্তান এখনো বাংলাদেশের বাইরে, বাংলাদেশে ফিরতে পারেননি। আমাদের সবাই।
অনুরোধ করলাম শ্রীনগর বিএনপির পক্ষ থেকে, আগামী চার সপ্তাহের মধ্যে প্রতিটা ওয়ার্ডের মিটিং কমপ্লিট করতে হবে। আপনাদের ইউনিয়নে যারা আছেন, আগামী চার সপ্তাহের মধ্যে করতে হবে। এখানে বলে যান, কিন্তু করা হয় না। কিন্তু আজকে থেকে আপনারা ডিসিশন নেবেন, কালকে আপনারা জানাবেন কোন কোন ওয়ার্ডে আপনাদের কোন তারিখে মিটিং। আমরা চেষ্টা করবো থানা থেকে আমাদের নেতৃবৃন্দ পাঠানোর জন্য। এই হলো মূল দল।
যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আপনারা।
এখন কোরআন তেলাওয়াত এবং দোয়া পরিচালনা করবেন আমাদের থানা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব ইউসুফ রানা, জনাব ইউসুফ রানা।